মাম্মা, তোমার এখন শরীর ঠিক আছে?
হ্যাঁ বেটা, এখন একটু ভালো লাগছে।
আচ্ছা, আর আজকে লাঞ্চের মেনু কি?
আজকে লাঞ্চের মেনু, আজকে লাঞ্চে আছে ভালো জিনিসই আছে, তবে ব্যাপারটা হচ্ছে একটু তাড়াহুড়ো আছে। তাড়াহুড়ো আছে কারণ এখন বাজে হচ্ছে 11:45, আর ওর বাবা এটা হয়ে গেলেই খেতে দেবো, খেয়ে এখনই বেরিয়ে যাবে, 12:30টার মধ্যে ও বেরিয়ে যাবে।
আচ্ছা, বাবা কোথায় যাবে?
বাবা কলকাতা যাবে বেটা, কাজ আছে তো সেই জন্য আমারও রান্না মোটামুটি হয়েই গেছে।
ও, কলকাতা যাবে। হুম।
এদিকে হচ্ছে গরম গরম ভাত, এক হাঁড়ি ভাত করেছি, তার সঙ্গে এখানে আছে হচ্ছে উচ্ছে ভাজা।
হুম।
আজকে ইচ্ছা করেই আমার জন্য উচ্ছে ভাজা করেছি, কারণ উচ্ছে ছিল না ঘরে, তো ভাত আগে হয়ে গেছে, তারপরে ওর বাবা বাজার এনেছে, তো আমি উচ্ছেটা একটু আমার জন্য কড়মড়ে করে এই যে ভাজা করে রেখেছি। এরকম কুরকুরে করে ভাজা করলে খেতেও ভালো লাগে, তিতো লাগে না। আর এখানে করেছি হচ্ছে ঝিঙে, কুমড়ো আর আলু দিয়ে পোস্ত। এর মধ্যে তিনটে জিনিসই আছে, কুমড়ো আছে, ঝিঙে আছে, আলু আছে, সব দিয়ে যে পোস্ত, আর উপর দিয়ে একটুখানি অল্প করে কাঁচা সর্ষের তেল দিয়েছি, খেতে বেশ ভালো লাগে। এই গেল। আর এখানে আছে হচ্ছে পটল পোস্ত করছি, আর আজকে একটু বেশি করে করছি কারণ রাত্রেবেলাতে আর একজন আসছেন। কে আসছে সেটা তোমাদের এখন না, রাত্রেবেলা এলে পরে দেখাবো কানে।
আচ্ছা, ওইটা কি? ওই যে।
ও এইটা, এটা হচ্ছে বাবা আমাকে পেয়ারা কেটে দিয়েছে।
ও। ও।
আমি আবার একটু ছোটো ছোটো করে পেয়ারা কেটে খেতে পছন্দ করি, আর এখন একটু রোজ এই সময়টায় ফল খাই একটা করে, তো সেই জন্য পেয়ারা খাচ্ছি। তো এটা হচ্ছে পটল পোস্ত হবে, এই যে পোস্ত বাটা রয়েছে এখানে।
হুম।
আর একটা জিনিস হয়ে গেছে, এদিকে আসো।
হুম।
এই যে
এটা কি?
এটা হলো একদম লাল লাল করে ঝোল ঝোল করে, দেখো বেশ ঝোল ঝোল করেছি, কারণ যেহেতু ডাল ঠাল করিনি, এই যে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। তো ওই ঝিঙে আলু পোস্ত, ঝিঙে আলু কুমড়ো পোস্ত, পটল পোস্ত আর ডিমের ডালনা, আলু দিয়ে ডালনা এই করেছি।
আচ্ছা।
আসলে কি হচ্ছে জানো তো, আজকে না রাত্রে ভালো করে কালকে ঘুম হয়নি, সকাল থেকে শরীরটা ভালো লাগছিল না, একটু কষ্ট হচ্ছিলো, তো সেই জন্য সকালে ওর বাবা ব্রেকফাস্টে ডিম টোস্ট করেছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে বললো আমি সকালে যাই হোক করে আমি টুকটাক করে একটু রান্না করে রেখে 12:30টার মধ্যে আবার বেরিয়ে যাবো। তাহলে দরকার নেই, মানুষ তো। ও তার মাঝখানে আবার রিওর, ও রিও তোমার রেজাল্ট দেখাতে হবে তো, রিও কিন্তু দারুণ রেজাল্ট করেছে, দেখাচ্ছি দাঁড়াও।
হুম।
তো রেজাল্ট আনতে গেছিলো স্কুলে, তো সব মিলিয়ে একটা মানুষ কত করবে বলে, এই রোদের মধ্যে যাচ্ছে আসছে, তো সেই জন্য আমি বললাম দরকার নেই।
হুম।
এখন আমার শরীরটা একটু বেটার হয়েছে আগের থেকে, আমি রান্না করে নিচ্ছি। ও ততক্ষণে স্নান টান করে এখন রেডি হয়ে গেছে, কম্পিউটারে একটু কাজ রয়েছে করছে। এরপরে জাস্ট 10 মিনিটের মধ্যে রান্না হয়ে গেলে খেয়ে দিয়ে 12:30টার মধ্যে সে আবার বেরিয়ে যাবে। আচ্ছা তুমি এক কাজ করো, একটু পজ করো, করে রেজাল্টটা নিয়ে এসে দেখাও।
হুম। এ নাও মাম্মা।
হ্যাঁ এই দেখো আজকে রেজাল্ট বেরিয়েছে। রিও যেত ওর বাবার সাথে স্কুলে, কিন্তু যেহেতু আমার শরীরটা ভালো ছিল না তাই রিও আর রিওর দিদি আমাকে পাহারা দিচ্ছিল। এই যে রিওর মার্কশিট ক্লাস 4-এর, কী কী পেয়ে মানে আছে আমি বলে দিই, মানে এতটা দেখাতে গেলে তো টাইম লেগে যাবে। 8টার মধ্যে 3-4টেতে 80% মার্কস রয়েছে, আর বাদবাকিগুলোতে ওই 71, তারপরে 76 এরকম পেয়েছে, ঠিক আছে। তো শুধুমাত্র একটাতেই একটু কম হয়েছে, 66 হয়েছে, সেটা হচ্ছে ইভিএস, ওদের ইভিএস যেটা সায়েন্স রয়েছে সেটাতে। তো যাই হোক, মোটামুটি ভালো রেজাল্ট করেছে। আমরা খুব বেশি চাপ দিই না, তোমরা যতটা ভিডিও দেখে বুঝেছো আশা করি এটা বুঝতেই পেরেছো যে খুব বেশি চাপ দিও না ওকে। তো তার মধ্যে থেকে যতটা করেছে আমাদের কাছে অনেকটাই বেটার। হ্যাঁ, ওর সামনে বলাটা উচিত না, বাট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি, আর যেহেতু ওই ফোনটা ধরে রয়েছে তাই একটু বলা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এবার এত ভালো রেজাল্ট করেছে তার জন্য তো একটু ট্রিট দিতে হবে তাকে। এই যে,
হুম। কিন্তু এখানে ডিম ভাজা, মানে ডিমের ঝোল আছে।
তো আজকে তো মাম্মার শরীরটা ভালো না বলো, আর বাবা বেরোবে, বাবারও তো তাড়া রয়েছে আজকে, সেই জন্য আজকে একটু এরকম হয়ে যাচ্ছে।
হুম।
তো কালকে তোমাকে ভালো করে বাবাও থাকবে, আর কালকে আরেকজনও থাকছে না, কাল তো তুমি থাকছো না।
হুম। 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 হ্যাঁ, আমি তো।
অ্যাকচুয়ালি রিও আজকে বিকেলবেলাতে রিওর দিদির সাথে ওর দিদির বাড়ি, মানে ওর বড় পিপির বাড়িতে যাচ্ছে, আমার বড় ননদের বাড়িতে যাচ্ছে, দুদিন ওখানে থাকবে, থেকে আসবে। তো ঠিক আছে, কাজ করা যাবে, তুমি দুদিন থেকে তুমি যখন আসবে তখন দিদিও তোমার সাথে আবার আসবে, তোমাদের সবাইকে একসাথে ট্রিট দিয়ে দেবো।
হ্যাঁ। হুম। হুম।
তো যাই হোক চলো, আজকে যেহেতু শরীরটা খারাপ সেজন্য এনার্জিও কম রয়েছে, একটু আস্তে আস্তে কথা বলছি। আমার রান্না তো মোটামুটি তোমাদের সাথে কথা বলতে বলতে হয়েই গেল, আর 1 মিনিটের মধ্যে নামিয়ে দেবো, পটল রেডি। তো আজকে তোমাদের লাঞ্চের মেনু কি অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।